নমস্কার বন্ধুরা, রাধে রাধে। অনিশার চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগতম। তো আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো চলো আজকের ব্লগটা তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ নিয়ে আমি শুরু করতেছি। তো তোমরা যে যেখান থেকে দেখতেছো আমাকে ভালোবাসা আর আশীর্বাদ দিও। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে স্টার্ট করি। ফুল গাছগুলো জল দেওয়ার পরে আজকে যেমন কি প্রাণ চলে আসে, আর ফুলগুলো দেখো ফুটতে শুরু করেছে। তো খুব সুন্দর করে ফুটতেছে। আর গোলাপ ফুলে তো অনেক কড়ি আসে, কিছু ফুটছে, কিছু ঝরে গেছে। তো এইদিকেও দেখো অনেক ফুল ফুটে গেছে, অনেক কড়ি আসছে। আর এইটার তো কোনো তুলনাই নেই, এটা একবারে ভরিয়ে উঠতেছে। তো এখনও তো পূজা দিতে পারতেছি না যেহেতু অসুস্থ, তো পূজা দিলে আবার ফুল থাকবে না, অনেক ফুল ছিঁড়ে নেব। তো এই যে এখানে মহাজন আমাদের খাইলো, খায় দেয় ও দাঁতের মধ্যে বলে কি ঢুকছে, তো দেখতেছে। তো এখন বাজে 7:51, আর এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। কেন বলো তো? তো আজকে তো মনে করো অনেক কাজ, আর বেশি আজকে কাপড় ধুবো না, আজকে শুদ্ধ হওয়ার পালা। তো উঠান বাড়ি এখন লেপতে পারবো না যেহেতু মেয়ে আছে, আর মেয়েটা এখনো ঘুমায় আছে। ঘুমায় থাকতে থাকতে আমি ঘর দরজাগুলো কিন্তু লেপে নিয়েছি। তো পরে যদি আবার যদি নোংরা হয় আবার লেপবো। তো এখন মানে আজকে কালকেও কিন্তু ঘর লেপতে পারি নাই, তাড়াহুড়ার মধ্যে ঘরটাই লেপতে পারি নাই, শুধু দরজাটুকু লেপছি আর ঘর লেপতে পারি নাই। আমার শ্বশুরবাড়ির নিয়মে গোটা ঘর লেপতে না পারলেও দরজা লেপতে লাগে। তো আমি মাঝে মাঝে তাও করতে পারি না কাজের চাপে। তো এমনি কিন্তু আমি প্রতিদিন ঘর লেপি, যে ঘর লেপি না সেটা না, প্রতিদিন ঘর লেপি। তো এখন তো একটু চাপ হয়ে গেছে তাই লেপতে পারি না। তো এইখানে মানে উঠানে দেখতে পাচ্ছ তোমরা জল, আর এইখানে জলটা কিসের জন্য পড়ছে, আমি আজকে পুরো ঘর ধুয়েছি। ধোয়ার পরে যে সাইডগুলো যে আছে সাইডগুলোর মধ্যে জল ঢেলে দিয়েছি, তার কারণ মানে সাইডগুলো এত ধুল জমে গেছে, এর জন্য আর কি নোংরা লাগতেছে, সাদা সাদা হয়ে গেছে। প্রতিদিনে ধুই, কিন্তু আজকে একটু বেশি করে ধুয়েছি, তাই উঠানে জল চলে আসছে। উঠান যেহেতু আমি লেপবো, তো এর জন্য উঠানে জল দিলেও কোনো ব্যাপার না। তবে বাসি উঠানটা তো আগে ঝাড় দিতে লাগবে, তাই না? তো বাসি উঠান ঝাড় দেওয়ার আগে আমি রান্নাঘরটা যে লেপতেছি, তো রান্নাঘর লেপতে লেপতে ছেলের খিদে পেয়েছে, ও বারান্দায় বসে খাচ্ছিল। তো সাইডটা লেপি নেই, তো এখন শুরু করবো লেপা। তো চলো। তো এইখানেও এক গামলা কাপড় বাইরে হয়েছে, মানে এগুলো পর্দা টর্দা, আরও মেয়ের জামা কাপড় আছে, আমারও আছে। তো আজকে এগুলোই ধুবো, আর বিশেষ কিছু ধুবো না। আর এখানে থাল বাসন রয়েছে, থাল বাসনগুলো মেজে নিব। তো কালকে তো একবারে সব কাপড় ধুয়ে নিয়েছি, আর কাপড় এখনও ওই যে এগুলো মেলে দেওয়ার বাকি রয়েছে, তো একটু পরে মেলে দিব। তো চলো। তো বন্ধুরা আমার কাপড় কাচা হয়ে গেছে, সব কাপড়ে কেচে নিয়েছি, তো ওগুলো এখন আমি মেলে দিব। মেয়ের জামা কাপড় হইতে, আমারগুলো হইতে, আর দরজার পর্দাগুলো হইতে সব এগুলো কেচে নিয়েছি। এগুলো এখন শুধু করতে আমি ভুলেই গেছি, এখানে যে আমি মেয়ের জামা কাপড় রাখছি এক বালতি, এগুলোর কথা ভুলেই গেছি। চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরে থাল বাসন মেজে রাখছি, যে এখন ওগুলো উপর করে রাখি নাই, কারণ খুব তাড়ার মধ্যে ছিলাম, তোমরা তো দেখতেই পাইনি। এগুলো এখন উপর করে রেখে দেবো।
তো এখন নাইটিটা চেঞ্জ করে মেয়েকে আমি খাওয়াবো। বেচারি অনেকক্ষণ হয়ে গেছে এখনো খায়নি, মেয়েটার খিদে পেয়ে গেছে। আমার কাজের জন্য মেয়েটার খাওয়া ডিস্টার্ব হয়ে গেছে। ছেলেকে বলছি গরম জল করে রাখার জন্য, ও গরম জল করে রাখছে। আর এখন আমি মেয়েটাকে খাওয়াবো। তো এখানে সবজি, রাতের সবজি রয়ে গেছে, এগুলো মাখতে লাগবে, আবার পরে মাখবো। তো আর কালকে তো ভগবানের প্রসাদ খেয়েছি, আজকে আবার কাকি দিয়ে পাঠাইছে, তো এগুলো এখন আবার এসে গরম করে দিছে, তো ওগুলো দেখি আমিও খাবো মেয়েকেও খাওয়াবো, প্রসাদ তো। আর দেখো আমার মেয়ে সকাল সকাল কাকিদের বাড়িতে গেছে, তিলক দিয়েছে। ও আজকে হয়ে গেছে বৈষ্ণবী, বলে তোমার রাধে রাধে হরে কৃষ্ণ। তো এখন ওকে দেখি খাওয়ানোর চেষ্টা করি, খিচুড়ি খেলে খিচুড়ি খাওয়াবো, যদিও বাসি গরম করছে ভগবানের প্রসাদ। আর সে যদি দুধ খায় দুধ খাওয়াবো, তো দুধ খাওয়াচ্ছে তো অনেক দিকটা। তো চলো যাওয়া যাক। আর আমারও খিদে পেয়েছে, দেখি চা তো খাই নাই আজকে, বোন আসলে চা বানাইতে বলে এখন একটু চাও বানাবো। তো চলো। তো বাইরেটা দেখো প্রচুর পরিমাণে রোদ দিয়েছে, খুব সুন্দর দিছে রোদ। আর এই রোদের মধ্যে কিন্তু ধান সিদ্ধ করে ধান শুকাইতে, কাপড় শুকাইতে খুব সুন্দর। আর যারা হাজিরা করে তাদের জন্য একটু কষ্টকর, কিন্তু যারা মানে ধান বা কাপড়ের ইয়ে করতেছে তাদের জন্য কিন্তু সুবিধা। তো চলো এখন চা বানাবো। এখানে দেখো চা বসায় দিয়েছি, চা হয়ে আসতেছে। এই যে এখানে দুই বোনে এখানে খেলতে আসছে, তো ও যেরকম করে বসছে ও এরকম করে বসছে। তাই যে নাচ করো নাচ করো, দুই বোনে নাচ করো শোনা মা। আর দেখো সোয়েটার টোয়েটার মাটি করে কি করছে, সারাক্ষণ শুধু মাটি। একা এই রিংটার মধ্যে উইটে এখন লাফাচ্ছে, এইখান থেকে পড়লে ওর অবস্থা কি হবে দেখো, এইভাবে বুদ্ধি করে উঠে গেছে। আমার তো হাত পা কাঁপতেছে, যে কখন টুকুর করে পড়ে না যায়। দেখছো দেখছো মেয়েটার অবস্থা দেখছো। এখানে আসি দিঘির পাড়ে আর মাটি নেওয়ার জন্য দেখো বালতি নিয়ে আসছি, কারণ উঠার লেপবো, এখন মাটি নিতে আসছি, তো এখান থেকে নেবো। তো চলো মাটি নিয়ে নিয়েছি, এই যে এইখানে আমাদের বাঁশতলার এদিক থেকে নিয়ে নিলাম, বাঁশতলার এখানে যে পুকুরটা আছে এখান থেকে। তখন বাড়ি যাবো লেপবো। আর মেয়েটা এখন ঘুমাই গেছে, তো আমি এখন লেপা মোছা করে নিই। চলো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার ভাস্তি এখানে কাদা মাটি গুলাচ্ছে। তো এখানে এক বালতি নিয়েছি কাদা মাটির জল, আর এখন আমি এই সাইডগুলো লেপবো। সামনে যাইস না, সামনে যাইস না, ঘুমাইছে। সর সামনে দেখি সর। এখন ওগুলো লেপে নিবো, তো তোমরা দেখতে থাকো।
আমার স্নান টান হয়ে গেছে, আমি মানে উঠানের সাইড টাইডগুলো লেপছি, আর উঠানে শুধু গোবর ছড়া দিয়েছি, জানো তো গোবর নাই। তো আজকে যদি নিয়ে আসি তাহলে আবার সরস্বতী পূজার দিন পাবো না, তাই নিয়ে আসি নাই। তো বলছি আর কি ননদকে যে সরস্বতী পূজার দিনে এক বালতি গোবর আনবো, আর আজকে এমনি গোবর ছড়া দিলাম। দেখতে পাচ্ছ আমি সব সাইডগুলো লেপে নিয়েছি, আর এই যে উঠানের মাঝখানে শুধু গোবর ছড়া দিয়েছি, আর এই যে এগুলো সাইডগুলো লেপে নিয়েছি সম্পূর্ণ। আর দেখছো কাপড়,
ভাত টাত খাওয়া হয়ে গেল। দুপুরে আর সবজি বানাইনি, মানে এত ঝাল লেগেছে। বেগুন পোড়া করছি, আলু মূলা সিদ্ধ সব মাখা করে ভাত খেয়ে নিয়েছি, এত খিদে পেয়েছে। চলো ওগুলো মাজবো এখন।
এই বাসনগুলো এখন মেজে নিই, মেজে নেওয়ার পর তারপর তোমাদের সামনে আবার আসতেছি। তো বন্ধুরা একটু মেয়েকে নিয়ে শুয়েছিলাম, তো ওকে মানে ঘুম পাড়াইতে পারতে আমারও চোখটা লেগে গেছিলো। তো এদিকে দেখি প্রায় সন্ধ্যা নেমে আসছে, আর আমার বাইরে কাপড় চোপড় আছে, এগুলোর কথা তো মনে নেই। তো চলো কাপড় নেওয়া যাক।
তো কাপড় চোপড়ের কথা তো আমার মনেই নেই। আর সারাদিনে কাজ করে না, আর কাজ করতে করতে শরীরটা ক্লান্ত হয়ে গেছে, আর কেমন করে চোখটা লেগে গেছে বলতেই পারি না। এগুলো হলো বোনের কাপড়, বোনেরগুলো এক্সট্রা রাখতে লাগবে,
ওরগুলো এক্সট্রা রেখে দিই, আমারগুলো তো আমি ঘরে ঢুকাই নিয়ে যাবো। মেয়ের জামা কাপড় সব ছড়িয়ে ছিটিয়ে আছে, ওগুলোও নিয়ে নিবো এখন। তো বন্ধুরা তোমাদেরকে তো কালকের ভিডিওতে বলছি যে এই কাপড়গুলো গুটাবো, আর ওইদিকে আলনার পাশে কাপড় আছে ওগুলো গুটাবো, এগুলো গুটাবো, তো কিচ্ছু হলো না, আবার চলে গেল কালকে। সব ওগুলো কালকে সুন্দর করে গুটাবো, আজকে আর সময়ও নাই। আর মেয়ে এদিকে ঘুমাই বললো, এখন সন্ধ্যার কাজ আমাকে করতে লাগবে।
তো বন্ধুরা এখন আসলো সন্ধ্যার সময় শুটকিওয়ালা। তো আমার ছেলে কি করলো, শুটকি নিল। তো এই ছোটো ছোটো যে শুটকিগুলো দেখতেছো, এগুলো আমার ভাস্তি নিয়েছে, তো ওর থেকে অল্প একটু নিল। আর এগুলো হচ্ছে ভোলা শুটকি। আর আমি এদিকে রান্না চাপাই দিয়েছি, কারণ ছেলেদের পুরো খিদে পেয়েছে। তো এখানে ভাত বসাই দিয়েছি, আর এখানে বানাচ্ছি নিরামিষ বেগুন আলু দিয়ে নিরামিষ সবজি বানাচ্ছি। তো হয়ে গেছে, মানে সন্ধ্যাটা এগুলো ছেলেদের জন্য বানাচ্ছি। ভাত তো মনে করো আমরাও খাবো, আর সবজিটুকু খালি ছেলেদের জন্য বানাচ্ছি। আর আমার বর তো নিরামিষ খাবে না, তো
কারণ আমার বরের নিরামিষ পছন্দ না, ও একটা দিনের জন্য নিরামিষ খাইতে চায় না। যদি বলে আজকে বৃহস্পতিবার বা আজকে অমাবস্যা পূর্ণিমা নিরামিষ খাবো, একাদশী, ও খাবে না। ও মানে কিচ্ছুতেই নিরামিষ খাবে না। আমাকে আবার বলে তোরা খা, আমি খাবো না, এরকম করে। তো আমার বর কিন্তু আমার সাথে থুই থুই করে কথা বলে। তো যাকে
তো সন্ধ্যা থেকে মাথাটা আমার প্রচুর ঘুরাচ্ছিল, জানি না কেন। তো একটু মাথার মধ্যে তেলও দিলাম। তো আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো বলিও। যদি ব্লগটি ভালো লেগে থাকে তো like, comment, share করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর সবাই আমার পাশে থেকো, এই আশীর্বাদও করিও আমি যাতে জীবনের পথে চলার পথে এগিয়ে যেতে পারি। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা না থাকলে আমি কিচ্ছু করতে পারবো না, কারণ তোমরা যদি ভালোবাসা আর আশীর্বাদ দাও আর যদি ভালো ভালো কমেন্ট করো, অবশ্যই আমি এগিয়ে যেতে পারবো। তো tata, bye bye, good night, তোমরা সবাই ভালো থেকো।